নমস্কার, স্বস্তি ও সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই স্বস্তি সৌভাগ্যর মেলবন্ধন আমরা প্রত্যেকেই চাই এবং আমাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো থেকে আমরা সহজেই বেরিয়ে আসার চেষ্টা করি। কিন্তু আমাদের চেষ্টা এবং তার সঙ্গে সঙ্গে নাক্ষত্রিক অবস্থান এবং গ্রহগত অবস্থান যদি সঠিক হয় তবে কিন্তু আমাদের চাহিদা এবং সেই চাহিদা বাস্তবিক হতে বেশি সময় লাগে না। কিন্তু আমাদের গাইডলাইন্স নেওয়াটা খুব দরকার যে কি আমরা যেটা চাইছি সেটা আদৌ আমাদের হবে কিনা বা আমরা কিভাবে সেই পথে এগোবো, সবটাই কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। আর স্বস্তি ও সৌভাগ্য অনুষ্ঠানে কিন্তু সেই প্রয়োজনীয়তার কথাই বলা হয় এবং সেই প্রয়োজনীয়তার নিরিখে কিভাবে আপনারা এগোবেন সেই গাইডলাইন্স বা সেই পদক্ষেপগুলো সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়। 2025 সাল চলছে, দেখতে দেখতে আমাদের আরেকটি মাস শেষ হতে গেল। সেখানে দাঁড়িয়ে এই নতুন বছর আমাদের অনেক কিছু কেড়েও নিচ্ছে এবং অনেক কিছু দিচ্ছেও। কিন্তু এই 25 সালের এখন তো সবে শুরু, এই 25 সালে যে আমাদের অনেকেই গ্রহ অবস্থান নিয়ে বলেছেন বা অনেকেই বলেছে রাশিগতভাবে কি যাবে, কিন্তু এই 2025 সালে বিভিন্ন নক্ষত্র যে 27টা নক্ষত্র রয়েছে সেই নক্ষত্রের ব্যক্তিদের মধ্যে কোন কোন নক্ষত্রের ব্যক্তিদের বেশি উন্নতি হবে, এইটা আজকে আমাদের বিষয়বস্তু। এবং আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন এই বিষয়বস্তুকে বিস্তারিতভাবে জানাতে। প্রথমত বলবো তার অ্যাস্ট্রোনেচার থেরাপি মানুষকে একদম সঠিক মানে পয়েন্টে গিয়ে বোঝান যে কোথায় সমস্যা এবং অ্যাস্ট্রোনেচার থেরাপির মাধ্যমে তাকে বার করা এবং তার অভ্যর্থ প্রতিকার প্রতিবেদন আজকে মানুষ সুস্থ এবং সুন্দর জীবনযাপন করছেন। আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব, অ্যাস্ট্রোনেচার থেরাপির প্রতিষ্ঠাতা শ্রী সুদীপানন্দজি। অনেক অনেক স্বাগত জানাবো দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ দিদি, আপনাকে সকলকে ধন্যবাদ, সকলকেই শুভেচ্ছা জানাই। দেখুন, আমি এর আগে 2025-এ এই সালটাতে কাদের কাদের ঢাইয়া, কাদের কাদের সাড়ে সাতি, কালকে যে 29 তারিখে শনির সঞ্চার হলো, এই যে ব্যাপারগুলো নিয়ে সমস্ত রাশির মেষ থেকে মিন পর্যন্ত 12টা রাশির কেমন যাবে, একটা মানে আপাত একটা, এটা তো অনেক ভিভিডলি বলা সম্ভব হয় না এই অনুষ্ঠানের মধ্যে, তবে আপাত একটা ধ্যান ধারণা আমি দিয়েছিলাম। এবং যে যে রাশির সাড়ে সাতি হবে আর যে যে রাশির ঢাইয়া হবে সেগুলো আমি সমস্ত কিছু আলোচনা করেছি। তো দেখুন, আজকে আমি এমন একটা টপিক আপনাদের সামনে এনেছি যেখানে আমরা জানি আমাদের 27টা নক্ষত্র রয়েছে, অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত 27টা নক্ষত্র অ্যাক্টিভ রয়েছে জ্যোতিষশাস্ত্রের মধ্যে, অ্যাক্টিভ নক্ষত্র। তা বাদে অন্যান্য নক্ষত্র প্রচুর আছে, কিন্তু সেই নক্ষত্রগুলো আমরা অ্যাক্টিভ ধরছি না। যে 27টা নক্ষত্র অ্যাক্টিভ রয়েছে তার মধ্যে কোন কোন নক্ষত্রের জাতক বা জাতিকারা 2025-এ উন্নতি করবে, অর্থাৎ কাদের উন্নতি বেশি হবে। উন্নতি কিন্তু কম বেশি সবারই হবে, একদম যে সবারই অবনতি হবে তা তো হবে না, কিছু লাভ কিছু লস সবারই হতে থাকবে।
একদম কিছু উন্নতি হবে।
কিন্তু কোন কোন রাশির জানবেন প্রভূত লাভ হবে, এটা আমি যেমন বলেছি, আজকে বলবো কোন কোন নক্ষত্র বেশি লাভজনক জায়গা পাবে 2025-এ, কোন কোন নক্ষত্রের জাতক জাতিকারা বেশি লাভবান হবেন, তা বেশি লাভ করবে।
আমাদের একজন বন্ধু চলে এসছেন, একটা কি নিয়ে নেবো?
আচ্ছা, আমি একটা দুটো বলে নেব।
ধরে চলে এসেছেন উনি, একটু একটু ধরুন, হ্যাঁ তা একটু ধরুন, আমরা আচ্ছা বলে নি আগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফোনটা নিয়ে নিন, আমি বলবো, নিশ্চয়ই বলবো।
হ্যালো,
হ্যাঁ ম্যাডাম, নমস্কার, আমি আন্তরিক ঘোষ বলছি।
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, শেওড়াফুলি থেকে।
শেওড়াফুলি। কার সম্বন্ধে জানবেন?
আমার সম্বন্ধেই জানবো।
আর
18/10/1984,
সময়?
বিকেল 4টে, কলকাতা।
বিকেল 4টে, কলকাতা। অনুষ্ঠান ওনারা দেখেন না, আজকে প্রথম দেখছেন?
দারুণ লাগে, দারুণ লাগে, প্রচণ্ড ভালো লাগে।
Thank you so much.
দারুণ বলছেন,
দেখুন আমি,
এবং প্রত্যেকটা জিনিস কালার থেকে আরম্ভ করে আমি সব কিছু ফলো করি।
বাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেই দিনটা কি ছিল একটু বলবেন আমাকে? সেই
কি বার?
বৃহস্পতিবার ছিল স্যার, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার ছিল, একদম ঠিক মিলেছে। দেখুন এখানে দেখাচ্ছে মীন লগ্ন, আমি বললাম মীন লগ্ন, রাশিটা কর্কট রাশি এবং কর্কট রাশিতে হচ্ছে পুষ্যা নক্ষত্র, আপনার জন্ম নক্ষত্র হচ্ছে পুষ্যা নক্ষত্র। মীন লগ্ন, মীন লগ্নে আপনি উত্তর ভাদ্রপদ নক্ষত্র পেয়েছেন লগ্নের মধ্যে। তা এই মীন লগ্নের মধ্যে উত্তর ভাদ্রপদ নক্ষত্র পেলে, মীন লগ্নে উত্তর ভাদ্রপদ নক্ষত্র পেলে, এই লগ্নটা হচ্ছে জলের লগ্ন, এই লগ্নটা হচ্ছে দাতক রাশির লগ্ন, আর এই লগ্নটা হচ্ছে ধনাত্মক লগ্ন, ধনাত্মক পজিটিভ লগ্ন বলা হয়। তো এইবার এই যে ধরুন এই যে এই লগ্নটার মধ্যে যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রটা চলে আসবে, তখন সেই ব্যক্তির মধ্যে কতগুলো গুণ প্রকাশ পায়। এক নম্বর হচ্ছে তারা নিজে যথেষ্ট জীবনে স্ট্রাগল করতে পারে, তারা যে কোনো কাজে না পিছপা হয় না, তারা যে কোনো কাজে এগিয়ে যেতে ভালোবাসে, কাউকে হেল্প করতে ভীষণ ভালোবাসে, তারা পরিশ্রমী হয়, কোনো কাজকে ছোট বড় করে জীবনে দেখে না, তারা ভীষণ আত্মপ্রত্যয়ী হয়। আর একটা কিন্তু খুব জেদ থাকে, ভেতরে একটা জেদ। দেখুন আপনার গলার ভয়েসটা, এই যে আপনার ভয়েসটা একটু ভারী হয় এবং এদের দেখা যায় যে এরা জেনারেলি লম্বা হয়। এরা জেনারেলি এই যে এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র লম্বা কি একটু চেহারাটা ভালোর দিকে থাকে, ঠিক আছে, একটু চেহারাটা ভালোর দিকে থাকে। এবং দেখা যায় যে এই জাতকরা জীবনে প্রচুর উন্নতি করতে পারে যদি কোনো বিষয়ে একবার আটকে গেলে থেমে না যায়, অর্থাৎ কাজটাকে যদি তারা ডিটারমিনেশনের সঙ্গে করে, বাধা আসবে, এই নক্ষত্রটা লগ্নে থাকলে বাধা আসে কর্মের মধ্যে, কিন্তু তারা যদি উপেক্ষা করে বাধাটাকে, করে এগিয়ে যায় পজিটিভলি, তাদের সেই কাজ খুব সাকসেস হতে দেখা গেছে। তারা অন্যের কাজে খুব ঝাঁপিয়ে পড়ে, অন্যের দুঃখে। যা কথাগুলো বললাম এগুলো কি ঠিক কি ভুল?
এবার একটু মেলান বলুন।
দুর্ধর্ষ দুর্ধর্ষ দুর্ধর্ষ, অসাধারণ প্রেডিকশন, দারুণ,
এক, হ্যাঁ,
তার মানে এগুলোই, তাই তো?
একদম একদম দারুণ।
শুধু কি থাকে একটু বলে দিচ্ছি। তাদের অনেক সময় চলাফেরা করতে গিয়ে একটু অনেক সময় হয়তো শিরায় টান পড়ে, শুয়ে উঠলেন গায়ে কোথাও একটা ব্যথা যন্ত্রণা শুরু হলো, একটুখানি দেখলেন একটু বেশি পরিশ্রম হয়ে গেছে, একটা কোথাও না কোথাও মাসলে ক্র্যাম্প ধরা বা মাসলে একটা মাসল পেইন, একটা নার্ভ স্ট্রেন, এগুলো শুরু হতে পারে। অনেক সময় পথে চলতে গিয়ে আঘাত পেতে পারেন পায়ের দিকে, পায়ের দিকে বিভিন্ন সময় চোটাঘাত লাগার কথা জীবনে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি,
মানে কোথায় চোট পেয়েছেন?
পায়ে পায়ে পায়ে, ঠিকই বলেছেন, ওই বাইকে হালকা একবার লেগেছিল, ব্যথা আছে এখনো।
হুম
লেগে কি হাড়ে ক্র্যাক ট্যাক করেছিল?
না দাদা, অতটা হয়নি, কিন্তু অনেকদিন একটু বেশ কষ্টই পেয়েছি।
পায়ে লেগে বহুদিন চলতে ফিরতে কষ্ট হয়েছিল, তাই তো?
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ দাদা,
আচ্ছা ঠিক আছে, এইগুলো কিন্তু আপনার স্বাভাবিক নেচারে পড়ে। আর এরা কি হয়, এই নক্ষত্র লগ্নের মধ্যে থাকলে তারা যখন একবার শুয়ে পড়বে, একবার যখন শুয়ে পড়বেন বা বসে পড়বেন, তখন তোলা খুব মুশকিল হবে, মনে হবে না এইবার আমি যখন বসেছি এতক্ষণ পরে আমি উঠবো না চট করে। একটু আরামপ্রিয়, একটু অলসতা, একটু ওই সময়টা যখন একবার বসে পড়বেন বা শুয়ে পড়বেন, ঠিক কি না বলুন?
ঠিক,
ঠিক না ভুল?
যেটা বললেন ঠিক, হ্যাঁ ঠিক বললেন উনি।
একদম ঠিক, এক
যাই
এই হচ্ছে, আমি একটা কথা বলি, এটি হচ্ছে অ্যাস্ট্রোনেচার থেরাপি। কারণ আমি অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম এভাবেই বোঝা যায়, কারণ একই ছক, একই রাশির নক্ষত্রের মানুষ তো হতেই পারে দুটো, সেক্ষেত্রে তাহলে কি করে ডিফারেন্সিয়েট করা যাচ্ছে?
হ্যাঁ
অ্যাস্ট্রোনেচার থেরাপি কিন্তু সেই গভীরে গিয়ে বোঝা যাচ্ছে যে এই লোকটার সঙ্গে এই লোকটা ফারাক রয়েছে, এর ছকগত কি সমস্যা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নক্ষত্র লগ্নের মধ্যে থাকলে তারা, এবং তারা কিন্তু চেহারা একটা গ্লজি ভাব থাকে, জানেন তো, একটু তারা সামনের দিকে ঝুঁকে চলতে পারে, কিন্তু দেখা যায় যে একটা গ্লজি ভাব থাকে। দেখুন এবার আমি এইটার মধ্যে যাচ্ছি, এই যে, এবং এরা খুব কেয়ারলেস beauty, চট করে কেয়ার করে না, নিজের চুলটা একটু পড়ে থাকলো, নিজের জামাটা একটু এখানটা কুচকে গেছে, এরা অত কেয়ার করে না, এরা একটু কেয়ারফুল beauty, মানে এরা একটু কেয়ারলেস beauty থাকে, হ্যাঁ কেয়ারলেস বিউটিটাকে পছন্দ করে।
কেয়ারলেস beauty, হ্যাঁ।
ঠিক না ভুল ভাই?
একদম একদম ঠিক বলছেন, যা বলছেন একদম ঠিক।
আচ্ছা দেখুন, এবার আমি আপনার এই যে চার্টটার মধ্যে এলাম, একটু চার্টটা আনা হোক, এই চার্টটার মধ্যে এলাম। এতক্ষণ আমি কিন্তু অন্য চার্টে ছিলাম, নক্ষত্র সিরিজে ছিলাম, এবার আমি এই ন্যাটাল চার্টটার মধ্যে এলাম। ন্যাটাল চার্টটা ইন্ডিকেট করছে আপনার অষ্টমে রবি বুধ শনি। এই যে রবি ষষ্ঠপতির অষ্টম অবস্থান, এটা কোনো খারাপ নেই, কিন্তু এখানে রবি শনির সঙ্গে যে নেগেটিভিটি রয়েছে অষ্টম স্থানে, এটা আপনাকে কি করবে? তৃতীয় স্থানে রাহু, পঞ্চমে চন্দ্র সক্ষেত্রী ভীষণ ভালো, ব্রেনটা ভীষণ ভালো, স্মৃতিশক্তি ভীষণ ভালো, উচ্চাকাঙ্ক্ষী, যে কোনো কাজ একবার ধরলে সেই কাজটাকে শেষ করার দিকে একদম মারাত্মক চ্যালেঞ্জ থাকে আপনার। এটা আপনার তৃতীয় অষ্টমপতি নবমে কেতুযুক্ত ভাগ্য বিড়ম্বনা যোগ, জীবনে বারবার বারবার আঘাত পাচ্ছেন, উঠতে যাচ্ছেন, উঠতে পারছেন না, বারবার কিন্তু আঘাত প্রাপ্তি হচ্ছে, জীবনে উঠতে যাচ্ছেন, উঠতে পারছেন না। সপ্তমপতির অষ্টম অবস্থান, রবি নিচস্থ রবি, বিবাহ লেটে হয় জেনারেলি, যদি বা হয় বিবাহ লেটে হওয়ার টেন্ডেন্সি থাকে, যদি বা হয়, তারপরে কিন্তু একটু পারিবারিক ক্ল্যাশ চলতে থাকে, ঝামেলা চলতে থাকে। দশমে বৃহস্পতি মঙ্গল গুরুমঙ্গলা যোগ খুব ভালো, প্রচুর ভ্রমণ হয় জীবনে, কর্মস্থান ভালো হয়, কর্মস্থান ভীষণ ভালো হয় এবং কর্ম নিয়ে তাদের ডিস্যাটিসফ্যাকশন খুব একটা বেশি থাকে না। এবার দেখুন এখানটায় যেহেতু আপনার ভাগ্য বিড়ম্বনা যোগ রয়েছে, আমি কি বলি, কর্ম যদি স্থান খুব ভালো থাকে ভালো কর্ম হবে, বাট ভাগ্যস্থান যদি খুব খারাপ থাকে তাহলে কি হবে, যতটা উন্নতির জায়গা ততটা পাচ্ছেন না, একটা জায়গায় গিয়ে যেন আটকে যাচ্ছেন। দেখুন আমি সবসময় বলি, গ্রহগুলো যে দেখতে পাচ্ছি ন্যাটাল চার্টে, এগুলো কিন্তু অ্যাবাবল নয়, সর্বোপরি নয়, সব কিছু নয়। এর বাইরে যেটা আছে সেটা হচ্ছে সব থেকে ভেতরের পার্ট হচ্ছে নক্ষত্র পার্ট। আমি নক্ষত্র পার্টটা খুব ভালো করে দেখে নিয়েছি একটু আগে আপনার। তা নক্ষত্র পার্টে আমি যা যা দেখতে পাচ্ছি তাতে করে কিন্তু আপনি জীবনে উঠতে পারবেন, কিন্তু বড্ড বাধার মধ্যে দিয়ে অগ্রগতি হচ্ছে আপনার এখন অবধি, ঠিক কি না? আপনি একটু এগোন।
এবার বলুন যা যা উনি বললেন ঠিক বললেন?
একদম একদম ঠিক বলেছেন, একদম একদম ঠিক। এবং উনি TV চ্যানেলে বসে এতক্ষণ ধরে প্রেডিকশন, মানে এটা আমি কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিনি, মানে এত নিখুঁত প্রেডিকশন।
হ্যাঁ না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Thank you.
দেখুন আমি বলি, আপনি কি করছেন এখন?
দাদা আমি গভর্নমেন্ট জবই করছি, আমি কলেজের প্রফেসর, আমি পিএইচডিও করেছি। তো ওই ট্রান্সফার নিয়ে একটু চেষ্টা করছি, দূরবর্তী জায়গায় হয়ে গেছে, এটাই হয়ে গেছে।
আমি কি বললাম? কর্মস্থান ভীষণ ভালো হয়, কর্মস্থান নিয়ে আমার কিছু বলার নেই, বলেছি আপনাকে।
একদম বলেছেন,
কিন্তু কি বলেছি, ভাগ্য বিড়ম্বনা যোগ আছে বলে আপনার যে লেভেলটা এতদিনে থাকা উচিত ছিল সেই লেভেলে আপনি পৌঁছতে পারেননি চেষ্টা করেও,
একদম একদম ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন,
তাই তো? এবং আপনি কিন্তু কনস্পিরেসির শিকার হচ্ছেন, ষড়যন্ত্র, মানে কি বলুন তো, গুপ্ত শত্রুতা, এইগুলোর শিকার হচ্ছেন দীর্ঘদিন ধরে।
একদম ঠিক বলেছেন, 100% মিলে গেল।
হ্যাঁ, এটা তো মিলতে হবে। কেন মিলতে হবে? কেন আমি এই যে দেখতে পাচ্ছি আপনার চার্টের যে চলনটা রয়েছে খুব সুন্দর চলন, কিন্তু এই চলনটার মাঝখানে যে যে পয়েন্টগুলো হয়ে রয়েছে, নেগেটিভ পয়েন্টগুলো, ওগুলোকে দেখুন আপনার চতুর্থপতি, দেখুন আপনার এই যে পঞ্চমস্থ চন্দ্র, আমি আপনাকে কি বললাম, ভীষণ ভালো ইনটিউশন পাওয়ার, ভীষণ ভালো স্মৃতিশক্তি, আপনাকে আজকে কোথায় নিয়ে গেছে দেখুন। আপনি প্রফেসর, আজকে আপনার উচ্চাকাঙ্ক্ষাও বলেছি বিশাল, আপনাকে সেখানে পৌঁছে দিয়েছে, আপনার কর্মস্থানে ঠিক সঠিক জায়গায় পৌঁছেছেন। কিন্তু আপনার এই ভাগ্য বিড়ম্বনার যোগটা, এই জায়গাটাকে সরান। আর বিবাহ করেছেন?
না না, বিবাহ করিনি স্যার, ঠিকই বলেছেন আপনি,
তাহলে কি বললাম, লেট ম্যারেজ যোগ একটু আগেই কিন্তু বলেছি যে এদের বিবাহ দেরিতে হয়,
একদম একদম।
হ্যাঁ,
আর যদি বা হয় বিয়ের পরে ক্লাস চলতে থাকে। ঠিক যারা দেখেননি অনুষ্ঠানটা, যারা এখন হঠাৎ করে দেখছেন, এই হ্যাঁ যারা হাফ মিনিট হয় দেখছেন, তারা আগের কথাগুলো একটু ইউটিউবে গিয়ে আপনারা শুনে নেবেন আমি কি বলেছি, একদম পারফেক্ট আছে, তাই তো?
ইউটিউবে রয়েছে, দেখে নেবেন প্রোগ্রামটা।
হ্যালো,
নেই বোধহয়।
হ্যাঁ হ্যাঁ দাদা
আচ্ছা আচ্ছা,
পারফেক্ট আছে তো?
একদম। আপনি ভ্রমণের কথা বললেন তো আজকেই আমি আবার টিকিট কাটলাম সিমলার, বেড়াতে যেতে অসম্ভব ভালোবাসি।
হ্যাঁ, এই ওখানে নেচারটা বললেন, হ্যাঁ বললেন।
ওই দেখুন, আমি বললাম এরা খুব ভ্রমণ প্রিয় হয়, প্রচুর ভ্রমণ করে জীবনে, প্রচুর হিউজ ভ্রমণ হয়, ঠিক আছে। যাক, আমি আপনাকে বলবো আপনার এই চার্টটা সব দিক থেকে খুব ভালো। শুধু একটা কথা আমি আপনাকে বলে দেবো যে চলাফেরা একটু সাবধানে, অষ্টমে শনি কিন্তু হাড়ের দিকে চোটাঘাত, মাসেল পেইন এগুলো দেয়, ঠিক আছে, এইগুলো থেকে একটু সাবধান থাকবেন। আর আরেকটা হচ্ছে কি আপনার বিবাহ, এই বিবাহর দিকে আপনাকে তো এগোতে হবে এবার, না এগোলে তো হবে না। আপনার তো বিবাহ যোগ এখনও অবশ্য একটু, যদি এই বছর মেয়ের মধ্যে না হয়, মে মাসের মধ্যে না হলে কিন্তু একটু দেরি আছে, ঠিক আছে, আর একটা বছর ওয়েট করতে হবে।
মানে এখনই কি তাহলে এই প্রতিকার প্রতিকার হাঁটতে পারবে?
আপনি আর কিছু জানতে চান? হ্যাঁ,
এখনই কি প্রতিকার প্রতিবিধান হাঁটা উচিত?
হ্যাঁ দাদা,
না, প্রতিকার প্রতিবিধান ওনার নিয়ে নেওয়া উচিত ছিল, আপনি কিছু নিয়েছেন কিনা আমি জানি না, আর এখানে বলতেও হবে না। আমি বলি এটা প্রতিকার প্রতিবিধানের চার্ট আছে, অবশ্যই করে নেওয়া উচিত, খুব বেশি দেরি করবেন না।
দাদা
হ্যাঁ বলুন,
গড়িয়া,
হ্যাঁ বলুন।
গড়িয়ার কাছে বসেন দাদা?
হ্যাঁ, আমি গড়িয়াহাটে আমার চেম্বার রয়েছে, আর একটা এই রুবির কাছে, রুবি হসপিটাল থেকে হাফ কিলোমিটারের মধ্যে আর একটা চেম্বার রয়েছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে দাদা, আমিও হেল্পলাইন নাম্বারে ফোন করে কথা বলি।
একদম ইএম বাইপাসের ওপরেই, অভিষিক্তার মোড়ের খুব কাছাকাছি আমার আরেকটা চেম্বার রয়েছে, সেখানে আমি রবি বুধ করে বসি, ঠিক আছে, রবিবার আর বুধবার।
একেবারে আপনি একটু প্রয়োজন হলে আপনি যোগাযোগ করে নিন, যে ফোন নম্বর যাচ্ছে শুনতে থাকুন।
হ্যাঁ,
ধন্যবাদ। আমি একটুখানি
আর ডানলপে সোমবার, ডানলপে সোমবার।
ডানলপের সোমবার আমরা কিন্তু টপিকে এবার যাই।
হ্যাঁ, এবার যেটা বলছিলাম, কোন কোন নক্ষত্রের জাতক জাতিকারা এ বছরে বেশি উন্নতি করবে, তাহলে দেখতে পাচ্ছি রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং কি বললাম মৃগশিরা নক্ষত্র, এই দুটো নক্ষত্র কিন্তু এবং কৃত্তিকা নক্ষত্রের একটা পার্ট খুব ভালো উন্নতি করবে। রোহিণী নক্ষত্র বিশেষ করে বিশেষভাবে খুব ভালো উন্নতি করবে। শুধু তাই নয়, এই বছরটাতে উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র যথেষ্ট ভালো তাদের হবে। আর একটা কোন নক্ষত্র দেখুন, এইখানে প্রত্যেকটা আমি যেভাবে বলে দেবো আপনারা একটু মনে রাখবেন। মৃগশিরা নক্ষত্র বলেছি, মৃগশিরা নক্ষত্রের সঙ্গে আদ্রা নক্ষত্র এবং তার সঙ্গে হচ্ছে পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রগুলো ভালো ফল করবে। তবে খুব বেশি ভালো ফল করবে রোহিণী নক্ষত্র আর মৃগশিরা নক্ষত্র, ঠিক আছে। আর ওদিকে বললাম কি উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র ভালো হওয়ার কথা, খুব ভালো হওয়ার কথা। তার সঙ্গে সঙ্গে বলে দিই, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যারা এইখানে চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, এদেরও কিন্তু ভালো জায়গা দেখতে পাচ্ছি। চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, এদেরও খুব ভালো দেখতে পাচ্ছি। কিন্তু খুব অসুবিধায় থাকবে যারা, অসুবিধার মধ্যে যারা থাকবে তারা হচ্ছে, হ্যাঁ, মানে এই অসুবিধাগুলো কিন্তু তাদের কেমন অসুবিধে, কারুর কারুর ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে, কারুর কারুর ক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে, কারুর কারুর ক্ষেত্রে মানসিকতার ক্ষেত্রে প্রবলেম হবে। কীরকম? একটা হচ্ছে মঘা নক্ষত্র, মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, এরা একটু সমস্যায় থাকবে। কি কি বললাম? মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, এরা কিন্তু সমস্যায় থাকবে। সঙ্গে সঙ্গে বলে দিই, মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্রের একটা পার্ট প্রবলেমে থাকবে। সঙ্গে সঙ্গে বলে দিই, আপনারা জানবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, রেবতী নক্ষত্র, এগুলো অসুবিধার মধ্যে থাকবে। অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র অসুবিধার মধ্যে থাকবে। আর কে কে থাকবে? শতভিষা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্রের একটা পার্ট, আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এরাও প্রবলেমের মধ্যে থাকবে। আর ভালো যেগুলো আমি সব বলে দিয়েছি, এই যে ভালো নক্ষত্র আমি যাদের কথা বললাম, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, এদিকে বলেছি চিত্রা নক্ষত্রের একটা পার্ট চিত্রা নক্ষত্র, বিশেষ করে স্বাতী নক্ষত্র এবং তার সঙ্গে বিশাখা নক্ষত্র ভীষণ ভালো থাকবে, রোহিণী নক্ষত্র ভীষণ ভালো থাকবে।
রোহিণীও তো বোধহয়
আমি কিন্তু তার সঙ্গে সঙ্গে বলেছি কি, এদিকে নক্ষত্রগুলো কি, মৃগশিরা বলেছি, আদ্রা বলেছি, পুনর্বসু বলেছি, ভালো থাকার কথা।
ভালো থাকার কথা।
হ্যাঁ, এরা সবাই ভালো থাকার কথা, এদের উন্নতি যথেষ্ট হবে।
ঠিক আছে? আর দেখুন, বাদবাকি যারা নক্ষত্র রয়েছেন, যাদের একটু প্রবলেমে থাকার কথা বললাম, তাদের যদি পজিটিভ সাড়ে সাতি হয়, পজিটিভ ঢাইয়া হয়, তবে কিন্তু তারা অবশ্যই কিন্তু ভালো থাকবে। কিন্তু যদি নেগেটিভ ঢাইয়া হয়, নেগেটিভ সাড়ে সাতি হয়, তবেই তারা খারাপ থাকবে। এইটা বুঝতে হবে আমি কি বলছি, এই কথাগুলোর মিনিং বুঝতে হবে।
সেটা ছকের মাধ্যমে বোঝা যাবে, কারণ ব্যাপার একদম
এই যারা অ্যাস্ট্রোলজিটা একটু আধটু বোঝেন তারা আমার কথা বুঝতে পারছেন, আর যারা বোঝেন না তারা অন্তত এইটুকু বোঝার চেষ্টা করুন যে যাদের যা নক্ষত্র রয়েছে সেই নক্ষত্রগুলোর উপর ধ্যান দেবেন। আর আমি বলবো যে এই বছরটা 2025টাতে এই যে নক্ষত্র আমি বললাম, যে যে নক্ষত্রের কথা বললাম, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন এবং A to Z এই 27 নক্ষত্র, 27টা নক্ষত্রই চেষ্টা করবেন, যারা ভালো মন্দ সব মিশিয়ে বলছি, প্রত্যেকে যদি এই বছরটা চেষ্টা করেন যে বজরংবলী বা হনুমানজির পূজা করবেন, বাড়িতে প্রতিষ্ঠা করবেন যাদের নেই, আর যারা আছে তারা মঙ্গলবার করে চামেলি তেল, মেটে সিঁদুর এবং লাল জবা এবং হলুদ লাড্ডু, মুগের লাড্ডু বা হলুদ কালারের যে লাড্ডু হয় সেই লাড্ডু দেখবেন আপনারা ঠিক তুলসী পাতা সহযোগে যদি তাকে মানে দিয়ে পুজো, নৈবেদ্য দিয়ে পুজো দিতে পারেন, তাহলে জানবেন। এবং গ্লাসের জলেও কিন্তু তুলসী পাতা দেবেন, অবশ্যই দেবেন। এবং প্রসাদের মধ্যেও যেখানে আপনি তাকে মানে নৈবেদ্য দিচ্ছেন সেখানেও কিন্তু তুলসী পাতা দেবেন। দিয়ে মেটে সিঁদুর, চামেলি তেল তার ডান চরণে বা চরণে দিয়ে কপালে দেবেন এবং ডান হাতের এই অনামিকা দ্বারা আপনারা কিন্তু লাস্টে তার ডান চরণ থেকে আপনারা, ছেলেদের জন্য বলছি, পুরুষ মানুষদের জন্য, তারা কপালে তিলক নেবেন। দেখবেন আপনারা অনেক ভালো থাকবেন। এবং যে কোনো কর্মে যাওয়ার সময় যাদের নক্ষত্রগুলো খারাপ বললাম, তারা চেষ্টা করবেন যে কোনো কর্মে যাওয়ার সময় সেই মঙ্গলবার দিন এই পুজো করার পরে বুধবার দিন চরণ থেকে একটি লাল ফুল নিয়ে কর্মে যেতে, তারা আপনারা অনেকটা বেটার থাকবেন, আপনাদের কাজগুলো অনেকটা সাকসেস হবে, শত্রুতাগুলো অনেকটা কমবে।
একদম।
ঠিক আছে? এনাকে বাড়ির হয় পূর্ব দিকে, নইলে ঈশান কোণের উত্তরে বা পূর্ব দিকে স্থাপন করবেন, বা বাড়ির মেইন ডোরের ওপরে স্থাপন করবেন ভেতর দিকে। দেখবেন বাড়ির নেগেটিভিটি অনেক কেটে গেছে। ঠিক আছে?
একজন বন্ধু রয়েছেন বোধহয়।
হ্যাঁ,
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার, আমি মালদা থেকে বলছি। আমার ছেলের ব্যাপারে একটু জানতে চাই।
ছেলের কি নাম
প্রজেশ ঘোষ।
বলুন, ডেট অফ বার্থ,
27/8/2003।
সময় কি,
সময় বিকেল বা সন্ধ্যাবেলা 6:40।
আর জন্মস্থান মালদায়?
আর জন্মস্থান বালুরঘাট।
আচ্ছা দাঁড়ান।
আচ্ছা দেখুন, এইখানে দেখাচ্ছে কি বার ছিল,
হ্যাঁ বলুন।
কি বার ছিল?
জন্মবার কি ছিল?
কি জন্মবার বুধবার ছিল।
ওকে ওকে ঠিক আছে, 27শে আগস্ট 2003, তাই তো?
আচ্ছা,
ঠিক আছে, বুধবার, thank you.
হ্যাঁ
এটা ওনার কি হয়?
ছেলে
ছেলে। তাহলে 2003-এ জন্ম আপনার ছেলের। দেখুন এইখানে আমি যাচ্ছি কুম্ভ লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র। তা মঘা নক্ষত্র পেয়েছে কেতুর নক্ষত্র, জন্ম নক্ষত্র, আর লগ্নের মধ্যে পেয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই লগ্নের মধ্যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকলে তারা খুব নিয়মনিষ্ঠ, নীতিনিষ্ঠ, জ্ঞানী, প্রজ্ঞাবান হয় বা প্রজ্ঞাবতী হয়। তাদের মধ্যে একটা জ্ঞান অর্জন করার ইচ্ছে থাকে সবসময় এবং তাদের হৃদয়টা খুব সুন্দর হয়। তারা মানে যেমন ধর্মাচরণে থাকে, অন্যকে তারা অনেক ভালো কিছু শেখায়, নিজেরাও ভালো কিছু ইয়ে করে, মানে আর্ন করার চেষ্টা করে।
একবার করে, হ্যাঁ, প্রাপ্তি হয় তাদের।
হ্যাঁ, ভালো কিছু মানে ধরুন ধর্মীয় জিনিস, হ্যাঁ আধ্যাত্মিক জিনিস, এগুলো তারা খুব অর্জন করার চেষ্টা করে জীবনে। ঠিক বললাম কি ভুল বললাম?
হ্যাঁ, না ঠিক বলেছেন।
দেখুন এবার আমি যাচ্ছি এই চার্টটার মধ্যে। এই চার্টে লগ্নে মঙ্গল এবং অপোজিটে সপ্তমে রবি শুক্র, দারিদ্র্যযোগ, বৃহস্পতি চন্দ্র, জীবযোগ। কিন্তু লগ্নে এইখানে ভারী মঙ্গল, মারাত্মক। এইখানে লগ্ন মঙ্গল থাকলে কিন্তু ভীষণ মাথা গরম হবে, একগুয়ে টেন্ডেন্সি হবে, কোনো কাজ চট করে করতে চাইবে না। লগ্নপতি পঞ্চমী বুধের ঘরে খুব ভালো, পড়াশোনায় এরা ভালো হয়, পড়াশোনায় ভালো হয়, কিন্তু কি বলুন তো ভীষণ জেদি হয়, খুব একগুয়ে হয়। এই জন্য অনেক সময় তাদের কাজগুলো নষ্ট হয়ে যায়। আমি ঠিক বলছি না ভুল বলছি?
না না ঠিক বলেছেন।
হ্যাঁ, আপনার ছেলে দেখুন এমনি পড়াশোনায় ভালো হবে, এমনি কিন্তু বিদ্যা বুদ্ধি যথেষ্ট ভালো হবে, অষ্টমে অষ্টমপতি, বাহ এটা তো খুব ভালো চার্ট রয়েছে এমনি।
হ্যাঁ
কিন্তু দেখুন এখানে বিদেশ যোগও রয়েছে।
হ্যাঁ,
আপনার ছেলে কি এই লাস্ট 5 বছর, লাস্ট এখন থেকে 5 বছর আগে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল?
না এমনি টুকিটাকি কাটা ছেঁড়া ওর হয়।
লাস্ট 5 বছর আগে একটু ভাবুন তো, খুব শরীর অসুস্থ বা কোনোভাবে কি ইয়ে হয়েছিল?
2020 সালে আর কি, 2020 সালে।
19-20 সালে কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল
শুনেন না, অ্যাক্সিডেন্ট ওরকম বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়নি, যেখানে সেখানে পড়ে যায়, একটু কাটা বা কিছু টুকিটাকি শরীরে।
বা শরীর খুব খারাপ হয়েছিল, কোনো রোগ অসুখ বিসুখে ভুগছিল বা শরীর খারাপে ভুগছিল?
না না তেমন বড় ধরনের অসুখ হয়নি, একটু কোনো সময় একটু জ্বর টর,
বড় ধরনের বলছি না, ওই ছোটোখাটো ছোটোখাটো কি সারা বছর লেগে থাকে?
হ্যাঁ একটু একটু জ্বর টর হয়, একটু হাই টেম্পার,
ছোটোখাটো রোগ অসুখ বিসুখ কি সারা বছর লেগে থাকে?
আর টুকিটাকি এটা থাকে, কিন্তু এমনি fitness আছে, বডি টডি সব ঠিকঠাকই আছে, কিন্তু মাঝে মাঝে একটু।
এমনি ঠিক, এমনি তো আমি খারাপ কিছু বলিনি, কিন্তু খুব জেদ, প্রচণ্ড জেদ,
হ্যাঁ হ্যাঁ, এটা একদম যথার্থ বলেছেন।
প্রচণ্ড জেদ। এই জেদের কারণের জন্য ওর অনেক কিছু নষ্টও হয়েছে আজকে অবধি, তাই না?
না আমি যেটা একটু স্যার আপনার কাছে যেটা জানতে চাইছি, পরামর্শ তো পাবোই, এটা ডেট আপনার কাছে নিতে হবে, কিন্তু আমি যেটা চাইছি ওর কোন দিকটাতে চাকরির সময়টা ভালো এবং কি চাকরিতে এগুলোই ভালো।
হ্যাঁ বলুন, কি চাকরিতে এগুলো ভালো?
আমাদের হাতেও আর সময় নেই, আমাদের সময় শেষ।
দেখুন আমি একটা কথা বলি, ওকে টেকনিক্যাল সাইডে নেবেন, টেকনিক্যাল সাইডটা ওর পক্ষে ভালো হবে।
একদম।
এমনি কি নিয়ে পড়াশোনা করেছে?
আর টাইম নেই, আমাদের টাইম ওভার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, কোনো আপনি প্রয়োজন হলে আপনি যোগাযোগ করতে পারেন, যে ফোন নম্বর গেছে।
হুম।
3 তারিখ এপ্রিল মাসে কিন্তু দু জায়গায় চেম্বার আছে, আসানসোল এবং দুর্গাপুর। পরপর দেখেছেন চেম্বার। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।